হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে চলে এসেছি একটা মাটনের রেসিপি নিয়ে। আমি যেভাবে বাড়িতে রেসিপিটা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই তোমরা দেখছো এখানে আমি পেঁয়াজ, টমেটো আর রসুন, আলু এগুলো কেটে রেখেছি এবং ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর হচ্ছে গোটা গোটা গরম মশলা। আর ওদিকে মাটনটাকে ধুয়ে আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছিলাম আমি আদা, জিরে, রসুন এবং টক দই। আমার অ্যাকচুয়ালি বাড়িতে আমাদের ওটা বেশি করে করে রাখা হয় মশলাটা, কারণ আমাদের মশলাটা একটু বেশি লাগে সেই জন্য। তো দেখো আমার কড়াই গরম হয়ে গেছে এবং কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং আলুগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আলুগুলোকে ফ্রাই করে তুলে নেওয়ার পর আমি সেই তেলের মধ্যে যে ফোড়নগুলো আলাদা আমি রেখে দিয়েছিলাম সেগুলোকেই আমি ফোড়ন হিসাবে ব্যবহার করলাম এবং তারপর পেঁয়াজ কুচিটা গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এবং পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল লাল করে আমি এদিকে ভেজে নেব। তারপর একে একে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়, এটা বাড়িতে করা একদম হাতে গুঁড়ো করা লঙ্কা, তার মধ্যে একটু হলুদ এবং পরিমাণ মতো নুন, এগুলোকে দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবং মশলা থেকে যখন তেল বার হওয়া শুরু করে দেবে তখন আমি মাটনটাকে ওর মধ্যে দিয়ে দেব। তারপর মাটনটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে ওটাকে কষাতে থাকবো এবং তার মধ্যে আমি টমেটো এবং যে রসুনটা আমি আলাদা করে কেটে রেখে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমার আস্ত রসুন খেতে খুব ভালো লাগে মাংসের সঙ্গে, তো সেটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। মিডিয়াম আঁচেই আমি ওটাকে কষাচ্ছিলাম। আমি অলমোস্ট 1 ঘন্টা ধরে মাংসটাকে কষিয়েছিলাম, কারণ মাংসটা যত বেশি কষানো হবে তত বেশি ওর টেস্ট হবে এবং খুবই সুন্দর লাগে খেতে, যত কষানো হবে তত সুন্দর লাগে। এরপর আমি অনেকটা কষানো হয়ে যাওয়ার পর টক দইটা লাস্টের দিকেই দিই, তো লাস্টের দিকে টক দইটা দিয়ে নিয়েছিলাম। এরপর ভেজে রাখা আলুগুলোকে ওর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আবারও আরেকটু কষিয়ে নেব। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন মাংস দিয়ে তেলটা ছেড়ে দেবে, তেল ছেড়ে দেওয়ার পর ওর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ওটাকে প্রায় 20 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পর তারপর প্রেশার কুকারে 5টা সিটি দিয়েছিলাম। তারপর গরম মশলা অ্যাড করে নামিয়ে দিয়েছিলাম। আসলে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে। তো আমার পার্লারের কাজের বাইরে যদি কিছু ভালো লাগার থাকে সেটা হচ্ছে রান্না। ভীষণই ভালোবাসি রান্না করতে, তাই সময় পেলেই রান্না করি। তো কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা সবাই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও।